টেনশনে আছি যে ওর পছন্দ হবে কি। এখন আপাতত এই খাটের নিচে লুকিয়ে রাখছি। আমি খুব এক্সাইটেড যে ওর রিয়াকশনটা কি হবে। কিন্তু আমি গর্ব করে বলতে পারি, আমার না, ও একটা মেয়ে, বাট ও কিছুই পছন্দ করে না।
পারবো না, আমি নিতে পারছি না, আমার হজম হচ্ছে না।
মানে ওকে গিফট দিতে গেলে অনেক ভাবতে হয়, অনেক ভাবতে হয় যে ওকে কী দেওয়া যাবে। মানে মেয়েরা যা পছন্দ করে ও একটুও পছন্দ করে না, ও আলাদা টাইপের পুরো। তো ওকে গিফট দেওয়া মানে একটা বিরাট বড় একটা জিনিস। তো আমি বুঝতে পারছি না যে ওর পছন্দ হবে কিনা। তো আমি খুব এক্সাইটেড যে ওর রিয়াকশানটা কী হবে সেটা দেখার জন্য, যে আমার গিফটগুলোর পছন্দ হবে কি না। বাট দেখা যাক কী হয় আর কি। তো এভরিওয়ান, তোমার হচ্ছে গিয়ে আমি তোমার হচ্ছে যে মানে গিফটগুলো নিয়েছিলাম বোনের জন্য, সেগুলো প্যাক করবো। আর এটা আমি অতি কষ্টে নিয়ে এসেছি, মানে বাবার দোকান থেকে এটা আমি নিয়ে এসেছি এই প্যাকেটটা, কারণ আমি কোনো দোকানে তোমার হচ্ছে বক্স পাইনি, মানে যেটাতে আমি তোমার হচ্ছে গিয়ে প্যাকেট করবো বোনের যে গিফটগুলো সেগুলো আমি কোনো জায়গায় পাইনি। লাস্টে এইটা পেয়েছি আমি, মানে এইটা পেয়েছি।
এখানটায় মাম্পি চড়ি নেই বা দেখো গাইস, মাম্পি কিন্তু নামিয়ে দিয়েছে। চলো।
এটাতে তোমার হচ্ছে যে প্যাক করা, দেখি প্যাক করা যায় কিনা যে জিনিসগুলো আমি কিনেছিলাম। তো দিয়ে আটকে দিয়ে এভাবে মুড়িয়ে দেই যাতে না দেখতে পায়, মানে কোনো মতে হলে হলে। এমনিতেও এখন 10টা 10:30 বেজে গেল। তো তোমাদেরকে যেটা বলেছিলাম আমি যে হচ্ছে কি আমি সারপ্রাইজ গিফট রেখেছি বোনের জন্য। তো সারপ্রাইজ গিফটটা তো এই যে আমি প্যাকেজিংও করা হয়ে গেছে আমার। আর প্যাকেজিংটা দেখো তোমরা, এটা হচ্ছে প্যাকেজিং। যেহেতু তোমরা তো শুনলে যে আমি খুঁজে পাইনি দোকানে কোনো প্যাকেট ট্যাকেট যেটা, আর টাইমও পাইনি আজকে আমি, তো আমি এইটাই নিয়ে এসেছি, এটার মধ্যেই করেছি। কি সুন্দর হয়েছে না, দেখেছিস কত ট্যালেন্ট আমার। তো চলো এবার হচ্ছে কি বোনের সেলিব্রেশনটা করা যাক, তো বার্থডেটা কাটা যাক, আর এই গিফটটা দেওয়া যাক, দেখা যাক যে ওর এক্সপ্রেশনটা কেমন হয়। তো চলো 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 কথা না বলে এবার তাড়াতাড়ি করে সেলিব্রেশনটা করা যাক। পেছনে ব্যাকগ্রাউন্ড আসছে। তো পুচকি জানে না যে আমি গিফট নিয়ে এসেছি, কিন্তু কবে নিয়ে এসেছি ও জানে না কিছুই। ও ভেবেছে হয়তো আমি ওকে টাকা দিয়ে দেবো, কারণ হচ্ছে কি গিফট কেনার টাইম পাইনি আমি। তো আমি এটা প্যাকেট করলাম, আর আবার হতেও পারে যে ও হয়তো আন্দাজ করে বুঝতেও পারে, বাট এটাকে আমি এখন আপাতত এই খাটের নিচে লুকিয়ে রাখছি, কারণ ও এই রুমে আসবে হচ্ছে গিয়ে কেকটা কাটতে। তো চলো এটাকে লুকিয়ে রাখা যাক। লুকানো হয়ে গেছে আমার, তো কিছু বুঝতেই পারবে না। ও জানে যে হচ্ছে যে আমি ওর জন্য কিছু কিনিনি, বাট হ্যাঁ আমি কিনে রেখেছিলাম আগে, মানে আগে সানডেতে না, বৃহস্পতিবার। তো চলো এবার বুনুকে ডাকা যাক।
এই ক্যান্ডেলসগুলো আমি তোমার দোকানে গিয়ে ফার্স্ট বার দেখেছি, মানে একটু ইউনিক টাইপের, আমার খুব পছন্দ হয়েছিল, সেই জন্যই নিয়ে এসেছিলাম। তো দেখি চলো এটাতে কী এমন ম্যাজিক্যালি কিছু হয় কি না। তো চলো ক্যান্ডেলটা একটু খোলো সুন্দর করে, দেখি কি এমন আহামরি জিনিস। জিনিসটা দেখতে কিন্তু সুন্দর, কেমন সাপের মতো বেশ।
অ্যাকচুয়ালি ও জানতো যে এবছর ও এই কেকটাই শুধুমাত্র কাটবে, আমি ওকে কোনো রকম কোনো গিফট দেবো না, বাট ওর জন্য আরও একটা কেক আনা হয়েছিল আর আমি যেগুলো ওকে সারপ্রাইজ দেবো সেগুলো প্যাকিংও হয়ে গেছে। তো চলো দেখা যাক ওর রিয়াকশানটা কী হবে। আর যারা যারা এখনও ফার্স্ট পার্টটা তোমরা দেখোনি তারা একটুখানি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, একটু চেক আউট করে নিতে পারো।
তো চলো হ্যাপি বার্থডে করা যাক, চলো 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 চলো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
खामोश है ये समा, ये समा, हाँ हाँ हाँ, चांद छुपा बादल में, शर्मा के मेरी जान सीने से लग जा तू।
তোরা গান করছিস কেন? এই চলো আমাদের বার্থডে গার্ল হচ্ছে গিয়ে, বার্থডে গার্লের কি ফটো তুলবো, মানে মুখ তোমার হচ্ছে গিয়ে দেখাবো?
ও শিট,
আমি মুখ দেখাবো না পাগল, একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই, জাস্ট এক পাশ থেকে একটু দেখাই। ঠিক আছে, সুন্দর লাগছে তোমাকে।
ঠিক আছে, এমনি এমনি ইয়ে কর।
কি করবো?
এমনি মানে এমনি এমনি।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, ইয়ে।
মুখ দেখা না।
ঠিক আছে, একটু মুখটা দেখি, তারপর আমি হ্যাপি বার্থডে করছি, ঠিক আছে? হ্যাপি বার্থডে, চলো happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Yes, এগুলো নেভাসনি তো?
আরে বাবা, আমার জীবন
না নেভাতে নেই, থাক থাক, জীবনের হচ্ছে গিয়ে তোমার জিনিসটা যদি নিভিয়েই this. Wow, কি দারুণ লাগছে ইয়ার। আমাকে একটু কেক দে।
দেবো, ডিমগুলো বন্ধ করে।
আমি ছুটোর মতো করছি, আমার প্রচন্ড খিদে পেয়েছে।
ডিমগুলো বন্ধ করে দাও।
তা সে কেটে খাওয়াবে, বার্থডে কাল কাউকে খাওয়াবে না। তো চলো আমারটা জাস্ট আমি
কেক কাটতে হয় তাই আমি কাটি, জাস্ট নাটক করে মজা করতে হয় তাই করি।
কি বাবা,
because আমার জীবনে কোনো মজা নেই।
না পুরো ক্রিমি রে।
আর এই কেকটা যে ওর জন্য আনা হয়েছিল সেটা ও জানতো না, বাট ওর মুখের রিয়াকশানটা আমি কিভাবে নেব, কারণ ও তো ক্যামেরাতেই আসতে চায় না।
আমার বার্থডেতেও পাশে পাশে ওইগুলো ছিল, খুব ভালো লাগে আমার ওগুলো খেতে। ও মাই গড,
জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছিল সব।
মানুষের মুখ দেখো।
কোথায় দেবো বল? এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ দাও।
ফটো দেবো।
এবার ক্যান্ডেলটা দিয়ে দেবো মধ্যে। কোথায় ক্যান্ডেলটা? এই ক্যান্ডেল নেটাকে কি যেন বেশ বলে আমার না। ই মা,
কি হয়েছে?
আমি করিনি। কি হলো কেকটার উপরে?
ফু দাও, ফু দাও।
ওরকম করিস, ওরকম করিস, ওরকম করিস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করে দে, ছাড় ছাড়।
আর কি আছে?
I think হবে না ঠিক।
গ্যাস নেই? হবে না, এটা হবে না, এটা হবে না, হবে না,
শিট, ধরে রাখবেন, হবে না।
হবে না, ছেড়ে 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 দে। আর সে মজা আসবে না তোদের, সে মজা আসবে না, ছেড়ে না।
হ্যাঁ। Birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday to you dear Pushki, Pushki.
Pushu Pushu.
হয়ে গেছে, কাট কাট কাট, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
Happy birthday দে আমাকে, দে লাইটটা জ্বালা দে।
না আমি দেবো না, খাবো না, বন্ধ কর। এই খেয়ে নেবে, কাটে।
তুই অসভ্য নোংরা মেয়ে, লাইটটা জ্বালা।
আজকে আজকে এটা করিস না।
ও না, আমাকে দে, আমাকে আমাকে ও খাবে না, ওকে দিচ্ছে।
গন্ধ আসে না একটা?
ও খাবে না কেন?
তো চলো বুনু সারপ্রাইজটা বুনুকে দেওয়া যাক, দেখা যাক পছন্দ হয়েছে কিনা। কিন্তু তোকে একটা আমি ইয়ে দিলাম, এই যে কি বলে এটাকে, পাটা ঠিক কর ভাই, এটা কি বলে বলতো?
না, লেগটা যদি ঠিক করতা।
কড়াই।
করাই দিল।
পুচকি দেখানো হচ্ছে
এবার ক্যামেরাটা প্লিজ তুমি ধরো দিদি, এবার আমি দেখবো ভালো করে দেখবো।
ও নো নো,
আমার মুখ দেখাস না, মুখ দেখাতে অসুবিধা হয়।
কিন্তু আমি তো দেখে দিয়েছি না।
এটা কি লেখা?
আর
ঠিক আছে, মুখটা হেবে দেখাবো না, চলো।
বোতলটা দেখে
এটা কি প্যাকিং করা?
হ্যাঁ।
মানে আমার সাথে একটা প্যান্ট ছিল
না,
না, তুই চেয়েছিলি আমি পাইনি, তাই জন্য এরকম হয়েছে।
বাট আমার ওই প্যান্টটা একটু পছন্দ হয়নি।
আমার বাবার কাছে নিয়েছিস?
বাবার কাছে এত সুন্দরতা নেই।
এই যে নিখিল বাড়া শোনা, নিখিল বাড়ার কাছে পরিমাণে
দেখ না, ওটা খুব মজা। এই না না, ওইটা ইয়ে খোলা আগে ওই,
এই গরম।
এটা প্রেস কর না, ওরকম না, এটাকে প্রেস কর,
না না না, ওটা
এটা এভাবেও করা যায়।
না, ওটা করা যায় না, ওটা না খুলে কখনো হয় না। আমি সেদিন খুলে দেখছিলাম, হচ্ছিল না। না।
আমি করলাম,
কি করে হয়?
ও ওটা মনে হয় আমি তাহলে ঠিকই আছে, এরকম করে না না ঠিকই আছে, এরকমটা করে হয়ে।
গেস কর।
হ্যাঁ গেস করো।
এটা ঘড়ি সুন্দর হয়।
হ্যাঁ, এখন
আমার তো মনে হচ্ছে ও
এটা রূপম দিয়েছে,
বাস কর মাম্পি।
সত্যি কথা। এখানে কিছু টাকা ওই দিয়েছে, আমার কাছে ছিল না টাকা।
যাই হোক,
চয়েস আছে ভালো।
এবার
আমি পছন্দ করে নিয়েছি।
মাম্পিদের চয়েস।
এই কথাটা তোকে আমি এই মেসেজটা দিতে চাই, একটা মেসেজ আছে।
আমি আর নিতে পারছি না সব নাটক, আমার হজম হবে না এসব। এই কিন্তু এটা আমার একটু পুরো করতে হবে,
হ্যাঁ এটা করতে হবে একটু,
ঠিক আছে।
কিন্তু আমি এখনো দেখতে পাই না।
ঘড়ি দেখতে পারি শিখিয়ে দেবো, অনু শিখিয়ে দিস, অনুকে শিখিয়ে দিস,
ই মা দিদি, এইসব এর ভিতরে বলার কি আছে?
কোনো ব্যাপার না।
না কোনো ব্যাপার না, কি অশিক্ষিত না মামপুসকে অশিক্ষিত আনএডুকেটেড সে আমি নয় জানি।
ওটা জাস্ট
আরে কি ভিডিও করেছে ভগবান জানে।
দেখি আমার কিন্তু
ওটা খোল। ই বাবা, এই নে, এই নে,
আমি না বাংলা পড়তে পারি না জানিস, এটাই আমার দুঃখ।
দেখ।
Happy birthday.
Happy birthday প্রিয় বুনু, তোর দিদি তোকে একটা কথাই বলতে চাই যে তোর দিদি সবসময় তোর পাশে আছে।
না আমার পাশে না থাকলে হবে, নিজের
হয়তো তোর দিদি তোকে টাকা দিয়ে সাহায্য করতে পারবে না, কিন্তু তোর পাশে পাবি সবসময়।
তার থেকে বেশি টাকা আমার, এটা বল যে তার থেকে দিদি থেকে মোর টাকা বেশি বল।
হ্যাঁ সেটা ঠিক আছে।
আমি
তারপরে আমি বলছি,
না তোর গলা আমার ভালো লাগে না।
ও দিদি
এই দাঁড়া আমি বলছি, আমি চাই তুই তোর লক্ষ্যে পৌঁছা, আর তুই যে মানুষের মতো মানুষ হয়েছিস সেটা বলতে আমার কোনো দ্বিধা নেই। তা তোর স্বপ্নগুলো সত্যি দেখতে চাই আমি।
নিতে পারছি না, আমি নিতে পারছি।
আমি চাই তুই মানুষের পাশে গিয়ে দাঁড়া। তোর সততা, ভালোবাসা সেগুলো সবার মধ্যে থাকে না। হয়তো তোকে মুখে আমি কিছু বলি না, কিন্তু আমি গর্ব করে বলতে পারি যে তুই আমার বোন।
ও বাবা, আমি নিতে পারবো না, আমি নিতে পারছি না, আমার হজম হচ্ছে না,
ভগবানের কাছে দেখি সরা, ভগবানের কাছে একটাই কথা বলার, তোর ইচ্ছে আর স্বপ্ন যেন সে পূরণ করে।
আমি নিতে পারছি না, মানে আমার সহ্য, আমার এগুলো হজম
ইচ্ছা স্বপ্ন দুটোই যেন সে
হ্যাঁ
হয় না, মানে এইসব আমার হজম হয় না, মানে আমার দিদি এই বয়সে এইসব
পূরণ করে।
এই মেসেজটা দিতে চেয়েছিলাম তোকে, আমি তাই দিলাম।
আর তুই নিতে পারতিস এরকম আমাকে অনেকে দিয়েছে,
আমি ওরকমভাবে মেসেজ লিখে দিতে চাইনি না, কিন্তু জিনিসটাকে কি করলি, জিনিসটা এমনি ফটো তুলতে পারতি একটা, তো সেটা তো ও
তো বলে তো দিদি বলে তুলবো তো এরকম ভাবে। হ্যাঁ
বাবাকে দেখে নিয়ে আসি বোতলটা।
কেন বোতলটা বাবাকে দেখাতে যাচ্ছে,
এগুলো দেখাস না, তুই জানিস না শেষ
বলবে আমার দিয়ে ছেড়ে হচ্ছে কি নিজে নিজে ওস্তাদি করা।
শেষ।
বোতলের ওইটা ধর, ওইটা না পাগল, ওইটা প্যাকেটটা, হ্যাঁ ওটার মধ্যে তিনটে কালার অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে। তার মধ্যে ফার্স্ট কালারটা স্টকে ছিল না, কি জানি না।
দেখ মার কাছে শোন, আর নয় আমার ব্যাগটাই কি মার কাছে না দেখ কোথাও যদি না পাস তাহলে আমার ওই ব্যাগটা যে ব্যাগটা নিয়ে গেছিলাম।
তো হচ্ছে কি এই যে তোমার হচ্ছে ফার্স্ট কালারটা, আরে প্রথম যেটা, হ্যাঁ এই কালারটা সুন্দর ছিল, কিন্তু এটা স্টকেই ছিল না, আমি দেখতেই পাইনি চোখে।
এইটা খুব সুন্দর ছিল, তবে এইটা ঠিক আছে, এটা আমার হজম হয়নি,
আর এটার মধ্যে কোন কালারটা ভালো লেগেছে? তাহলে আমার কালার, আমার চয়েস আছে বলতে হবে। আমি লাইট কালারটাই নিয়ে আসলাম, কারণ তোর পছন্দ লাইট কালার।
কিন্তু আমি এখন পড়াশোনা করি না, এটা হচ্ছে বড় কথা।
তোকে আমি অ্যাকচুয়ালি ব্যাগ মানে পুরো স্টাডির একটা থিম দিলাম, এটা বোতলটা নিবি, ব্যাগটা নিবি, আর হচ্ছে জামাটা পরে ঘড়িটা পরে চলে যাবি। মানে ঘড়িটা যেহেতু আমি দেইনি।
পড়তে পড়াশোনা।
তো চলো এবার খেতে যাওয়া যাক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমার হচ্ছে আজকে হচ্ছে মা বিরিয়ানি বানিয়েছে।
গিফটগুলো পছন্দ হয়েছে। আমার টেনশন হচ্ছিলো যে ওর গিফট পছন্দ হবে কিনা, বাট কারণ হচ্ছে গিয়ে এটাই যে ও তো আবার ইউনিক টাইপের একটা মেয়ে, এই কারণে। আর তোমার হচ্ছে গিয়ে চলো আজকের মতো ভিডিও এখানে আমি এন্ড করছি। তো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, আর ততক্ষণ তোমরা ভালো থেকো। তো চলো, thanks for watching and love you.